সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা ৭ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী উপলক্ষে দোয়া মাহফিল এবং খাবার বিতরণ অনুষ্ঠানটি দেখার জন্য।
আজকের যে আয়োজনকে উপলক্ষে আমরা মোনাজাতে হাত তুলেছি, আল্লাহ আমাদের সকলের নেক মোনাজাতকে আপনি কবুল করে নেন।
প্রিয় দর্শক, উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক ঢাকা ১৬ আসন সংসদ সদস্য পদপ্রার্থী আমিনুল হক এবং বিশেষ অতিথি হিসেবে আছেন রূপনগর থানা বিএনপি সিনিয়র যুগ্ম আহ্বায়ক ইঞ্জিনিয়ার মুজিবুল হক এবং আছেন বিভিন্ন নেতৃবৃন্দ।
আয় আল্লাহ, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ঢাকা উত্তরের আহ্বায়ক জননেতা জনাব আমিনুল হক ভাই উপস্থিত হয়েছেন, আমাদের সাথে হাত তুলেছেন। আল্লাহ তাকে জনগণের আয় আল্লাহ সেবার জন্য আপনি কবুল করুন।
আমরা দেখছি অনুষ্ঠানটি সভাপতিত্ব করছেন ৭ নং ওয়ার্ড বিএনপি সভাপতি মোহাম্মদ মামুন এবং সহসভাপতি অর্গানাইজেশনে আছেন সহসভাপতি শেখ
আয় আল্লাহ, আজকের যে আয়োজন, আল্লাহ জনাব মরহুম আরাফাত রহমান কুকু ভাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সেই উপলক্ষে আজকের এই দোয়া আয়োজন।
ফুতুন শেখ এবং আরও সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ আছেন অনুষ্ঠান অর্গানাইজেশন সহযোগিতায়।
আয় আল্লাহ, তার জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজন, আয় আল্লাহ তাকে আপনি কবুল করুন, আল্লাহ তাকে মাগফিরাত ফরমান।
প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে রিপোর্টে ছিলাম শাহ আলম সম্রাট, রিপোর্টার MCB TV.
আয় আল্লাহ রাব্বুল আলামিন, এই দেশের আল্লাহ বৃহত্তম একটি দল সংগঠন বিএনপি এবং অঙ্গ সংগঠনের আল্লাহ নেতা কর্মীরা এখানে উপস্থিত হয়েছেন।
পুরো অনুষ্ঠানটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। থাকবেন আমাদের সাথে পুরো অনুষ্ঠান জুড়ে।
আল্লাহ সকলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ দেশের স্বার্থে, আয় আল্লাহ জনগণের স্বার্থে আল্লাহ তাদেরকে সকলকে সেবা এবং কাজ করবার তৌফিক দান করুন। আয় আল্লাহ এই দেশের রাষ্ট্রপতি জনাব আয় আল্লাহ সাবেক রাষ্ট্রপতি জনাব আয় আল্লাহ জিয়াউর রহমান সাহেব দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তার কবরখানাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ আমাদের সাবেক আয় আল্লাহ গণতন্ত্রের মা আয় আল্লাহ জননেত্রী আয় আল্লাহ রব্বুল আলামিন সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ খালেদা জিয়া এখনো বেঁচে আছেন, তার হায়াতকে দীর্ঘায়ু করে দেন। আয় আল্লাহ তার শারীরিক মানসিক সুস্থতা দান করেন। আয় আল্লাহ দেশ নিয়ে গণতন্ত্র নিয়ে আয় আল্লাহ তাকে আবারও কাজ করার তৌফিক দান করুন। আয় আল্লাহ এই দেশের বৃহত্তম আয় আল্লাহ অঙ্গ সংগঠন আয় আল্লাহ রব্বুল আলামিন বিএনপিকে আল্লাহ আপনি কবুল করুন। আল্লাহ সকলকে রব্বুল আলামিন জনগণের স্বার্থে দেশের স্বার্থে আল্লাহ আপনি সেবা করবার তৌফিক দান করুন। আয় আল্লাহ আমাদের নেতা কাঙ্ক্ষিত নেতা আয় আল্লাহ ভারপ্রাপ্ত আয় আল্লাহ ভারপ্রাপ্ত আয় আল্লাহ এই দেশের আয় আল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত আয় আল্লাহ চেয়ারম্যান আল্লাহ জনাব তারেক রহমান আয় আল্লাহ ভাইকে আপনি কবুল করুন। আয় আল্লাহ তার হায়াতে বরকত দান করুন, তার শারীরিক মানসিক সুস্থতা দান করুন। আয় আল্লাহ এই দেশের সেবা করার আল্লাহ দায়িত্ব পালন করবার আপনি তৌফিক দান করুন। আয় আল্লাহ আমাদের সকলের দোয়া মোনাজাতকে কবুল করুন। আয় আল্লাহ তাদের বংশের ঊর্ধ্বতন অধস্তন যত নারী পুরুষ কবরে শায়িত আল্লাহ সকলকে আল্লাহ আপনি মাফ করে দেন। আয় আল্লাহ আমাদের মধ্যে আমাদের মধ্যে যিনি আমাদের এই 16 আসনের প্রধান নেতা আয় আল্লাহ রাব্বুল আলামিন, তিনি উপস্থিত হয়ে আল্লাহ হাত তুলেছেন, তার মা বাবাকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, তার বংশের যত নারী পুরুষ উদ্যতন অধস্তন কবরে শায়িত আজকের দিনে সকলকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ ভাই অনেক আল্লাহ জনগণের কাঙ্ক্ষিত আল্লাহ মহব্বতের ভালোবাসার মানুষ, আল্লাহ সকলকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবাসেন, ওনাকেও আমরা ভালোবাসি। আয় আল্লাহ, এই ভালোবাসা পাবনকে দীর্ঘায়ু করে দেন। রব্বি কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া।
যান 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 যান। সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন, সাইড দেন।
ভিডিও করতেছে।